আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আজ আমি রান্না করেছি অনেক কিছু। আজ আমার ননদকে দাওয়াত করছি, ননদ ননদের জামাই আসবে, ওদের জন্য রান্না করছি বেগুন ভাজা, মাছের ভর্তা, চিংড়ি মাছের ভুনা, ছোট মাছ, মুরগির কালো ভুনা, মুরগির রোস্ট, পায়েস, ডাউল আর এই যে গরুর মাংস। এই ছিল আজ আমার রান্নার আইটেম। আর সাথে পোলাও আছে, সাদা ভাত আছে। কেমন হয়েছে? নন্দের জামাই জন্য রান্না করেছি। বাই বাই, আল্লাহ হাফেজ।